গরিবের সন্তান বিসিএস ক্যাডার হতে চায়, ধারাবাহিকভাবে সে কি করলে বিসিএস ক্যাডার হতে পারবে, এমন একটি প্রশ্ন যার উপর আজকের ভিডিও এবং পরামর্শ। একজন গরিব ঘরের সন্তান হলেও দৃঢ় ইচ্ছা, সঠিক পরিকল্পনা ও পরিশ্রম থাকলে বিসিএস ক্যাডার হওয়া একেবারেই কঠিন কিছু নয়। আমি চেষ্টা করছি ধাপে ধাপে ধারাবাহিকভাবে কি কি করলে সে বিসিএস ক্যাডার হতে পারবে তা ব্যাখ্যা করা। তাই সর্বপ্রথম যে ধাপ সেটি হলো মানসিক প্রস্তুতি ও লক্ষ্য নির্ধারণ, এবং এটা করতে হবে এসএসসি বা এইচএসসি পর্যায় থেকেই। বিসিএস সম্পর্কে ধারণা নাও, ক্যাডারগুলো কি সেটা জানতে হবে, যোগ্যতা কি লাগে, প্রতিযোগিতা কেমন এটার, এ বিষয়ে একটু ধারণা নিতে হবে। নিয়মিত পড়াশোনার অভ্যাস গড়ে তুলতে হবে। সাধারণ জ্ঞান, পত্রিকা পড়া এবং শব্দ ভাণ্ডার বাড়ানোর চেষ্টা শুরু করতে হবে। এখন থেকেই এই কাজটি শুরু করতে হবে। যারা এসএসসি পরীক্ষা দিয়েছ বা এইচএসসি পড়ছো বা পরীক্ষা দিচ্ছ, যদি জীবনে স্বপ্ন থাকে বিসিএস ক্যাডার হওয়ার, এখনই শুরু করতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে অনার্সে ভর্তি ও পাঠ্য বিষয়ের প্রতি মনোযোগ। ভালো একটি সরকারি বা স্বল্প খরচের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজ ইত্যাদি। একাডেমিক পড়াশুনোর পাশাপাশি বিসিএস এর সিলেবাস মাথায় রেখে পড়া শুরু করো। বাংলা সাহিত্য, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিত এবং মানসিক দক্ষতা, এই বিষয়গুলোর উপরে প্রশ্ন হয়। অতএব খুব সুন্দরভাবে এই বিষয়গুলোর উপরে নিজের একটা দখলদারিত্ব থাকতে হবে। এরপর ধাপ নাম্বার 3-এ যদি বলি, সিভিল সার্ভিসের প্রস্তুতির জন্য আলাদা রুটিন জরুরি। প্রতিদিন অন্তত 4 থেকে 6 ঘন্টা প্রস্তুতির জন্য বরাদ্দ করো। সাধারণ জ্ঞানের জন্য পত্রিকা যেমন প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, যা হাতের কাছেই সবসময় পাওয়া যাবে, মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, সহায়ক বই পড়ো।
বাংলা সহায়ক বাংলা বই, বিসিএস প্রিলিমিনারি বাংলা, ইংরেজি high school grammar, English for competitive exam যথেষ্ট। বাংলাদেশ বিষয়াবলী, BCS Bangladesh affairs by MP3, আন্তর্জাতিক ওমর ফারুকস আন্তর্জাতিক, এটা খুব কাজে দিবে। গণিত ও মানসিক দক্ষতা, ফাস্ট ট্র্যাক ম্যাথ অথবা জব সলিউশন, কিংবা দুইটাই ফলো করা যেতে পারে। এতে খুব দ্রুত বিষয়টা বুঝতে সহযোগিতা করবে। এবার আমি যদি চতুর্থ ধাপে আসি, তাহলে কি এই ধাপে কি করতে হবে? ভালো গাইডলাইন ও কোচিং। প্রয়োজনে অনলাইনে কোচিং করা যেতে পারে, তবে সেটা যেন বিশ্বস্ত হয়। টিউশন করে খরচ জোগাড় করা সম্ভব হলে ভালো কোচিংয়ে ভর্তি হও, না হলে ইউটিউব, ফেসবুক গ্রুপ বা অনলাইন বিসিএস কোর্স যেমন 10 minute school, study press etc ব্যবহার করা যেতে পারে। এছাড়াও তুমি যদি গুগল ক্লাসে খোঁজো তো অনেক ভালো ভালো টিউটর পেয়ে যাবে, অনলাইনে খুব ভালোভাবে শিখতে পারবে। এবার আমরা পঞ্চম ধাপে আসি। এই ধাপগুলো কিন্তু মনে রাখতে হবে। নিয়মিত মডেল টেস্ট ও রিভিশন। প্রতি সপ্তাহে অন্তত একটা মডেল টেস্ট দাও, ভুলগুলো চিহ্নিত করে শুধরে নাও। পুরনো প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করো, অর্থাৎ আগের সালে বা আগের বিসিএসে কি কি প্রশ্ন এসেছে এই প্রশ্নগুলো অত্যন্ত নিখুঁতভাবে অ্যান্সার করার চেষ্টা করো। তুমি যদি একটা প্রশ্নের সমাধান করতে পারো তাহলে তোমার মনের ভিতরে আর একটা প্রশ্নের সমাধান করার শক্তি জোগাড় হয়ে যাবে। এবার আসো ষষ্ঠ ধাপে, রিটেন ও ভাইবা প্রস্তুতি। প্রিলি পাশ করার পর রিটেনের জন্য বিস্তারিতভাবে লিখিত প্রস্তুতি নিতে হবে। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা লেখার অভ্যাস গড়ে তুলতে হবে। রিটেনের পরে ভাইবার জন্য আত্মবিশ্বাস, ভদ্রতা এবং কমিউনিকেশন স্কিল তৈরি করতে হবে। তাহলে অত্যন্ত সুন্দরভাবে বিসিএসের যে ধাপগুলি সেটা খুব সহজে নিজে অনুধাবন করা যাবে, শেষ করা যাবে। বিশেষ টিপস হলো গরিব পরিবারের জন্য বিশেষ টিপস, সেটা কি? পরিশ্রমী মূল পুঁজি। টাকা কম থাকলে সময়কে পুঁজি বানাও।
টিউশন করো, নিজের খরচ চালাতে এবং নিজের আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক হবে। মোটিভেশনাল গল্প পড়ো, মোটিভেশনাল ভিডিও দেখো। যারা গরিব ঘর থেকে ক্যাডার হয়েছে তাদের জীবন কাহিনী অনুপ্রেরণা যোগাবে। আজকের এই ভিডিওটি যে সমস্ত ভদ্রলোকেরা দেখবেন বা যাদের সামনে যাবে বা যারা কষ্ট করে এই 6 মিনিট পার করে শেষ কথা অবধি এসেছেন, তাদের কাছে একটাই প্রশ্ন বা কৌতূহল জাগবে, বেটা তুমি তো লেকচার দিচ্ছ, তুমি কি বিসিএস ক্যাডার হইছো বা তুমি কি বিসিএস ক্যাডার যে তুমি এরকম ভিডিও করছো? তো ভাইরে, একজন ডাক্তার যখন একটা রুগীকে চিকিৎসা করে বাঁচিয়ে ওঠে, মানে সেরে তোলে, যে মুমূর্ষু একজন রুগীকে সে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করছে, তাহলে আপনারা কমেন্ট করার আগে ভাববেন, তাহলে কি ওই ডাক্তার ওই মুমূর্ষু অবস্থায় ছিল? আসলে বিষয়টা হলো, যদি সুন্দরভাবে খুব নিখুঁতভাবে একটা বিষয় সহজভাবে উপস্থাপন করা হয়, তাহলে সেই বিষয়টি হয়তো অনেকের কাছে উপকারের একটা বিষয়বস্তু হতে পারে। তো এই ভিডিওটি যদি মনে হয় যে না, অনেক শিক্ষিত লোক আমার চ্যানেলে, বিশেষ করে 25 বছর থেকে 35 বা 40 বছর বয়স যাদের, সেই ধরনের দর্শকরাই বেশি আমার ভিডিও দেখে থাকেন, চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা চাকরিতে আছেন, এরকম লোকেরা বেশি ভিডিও দেখেন বা ছাত্র ছাত্রীরা দেখেন। তো তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে, লাইক করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।